অত্যাচার, অনাচার আর পাপাচারের সীমা ছাড়িয়ে যাওয়ায় যেসব জাতিকে খোদাই শাস্তির মুখোমুখি হতে হয়েছে, তাদের মধ্যে আল্লাহর নবী হযরত লূত আলাইহিসসালামের সুদম জাতি অন্যতম। মিথ্যা, ধোঁকা, প্রতারণা ও ব্যভিচার সহ এমন কোনো অপরাধ নেই যে তারা করেননি। সবশেষ নতুন যে পাপটি তারা আবিষ্কার করে সেটি হলো সমকামিতা। লূত আলাইহিসসালামের জাতি ইরাক ও ফিলিস্তিনের মধ্যবর্তী এক স্থানে বসবাস করত, যে স্থানটি বর্তমানে ধুম জর্ডান নামে পরিচিত বা Dead sea নামেও বিশ্বের কাছে অনেক পরিচিত হয়ে ওঠে। জানা যায়, এখন যেখানে সমুদ্র, সেখানে ইতিহাসের কোনো এক সময় ছিল বিশাল মরুভূমি। কালক্রমে সেই মরুভূমি প্রকৃতির খেয়ালে শহরে রূপান্তরিত হয়। তারপর আবার আসমানি গজবের ফলে সাগরতলে বিলীন হয়ে যায় এই অঞ্চলটি। আল্লাহ তাআলা সুদম ও আমুরারকে সবুজ শ্যামল ও বেশ উর্বরতা দান করেছিলেন। ওই দুই এলাকায় উর্বরতার পাশাপাশি পানি সরবরাহ ছিল পর্যাপ্ত, যার ফলে নানা রকম শস্যে ভরপুর ছিল স্থান দুটি। এক কথায় স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবনের অধিকারী। জীবনের সব রকমের উপকরণ প্রাচুর্যই তাদের দান করেছিলেন সৃষ্টিকর্তা। কিন্তু লূত আলাইহিসসালামের জাতি প্রকৃতির কাছ থেকে এত কিছু পেয়েও তাদের মন ভরেনি। তারা বেপরোয়া জীবনযাপন শুরু করে। এমন কোনো হীনকর্ম নেই যে যা তাদের মধ্যে দেখা যায়নি। সমাজ জীবনে ওই জাতি যার পরনায় জুলুম, অত্যাচার, মারামারি, নির্লজ্জতা ও কুকর্ম করেছিল, যা ভাষায় প্রকাশ করা কঠিনই বটে। সে সময় তারা এমন একটি অপরাধ আবিষ্কার করেছিল যা তখন পর্যন্ত কোনো জাতির লোকের সঙ্গে পরিচিত ছিল না। আর সেই জঘন্যতম অপরাধ হল সমকামিতা। এটা অত্যন্ত ঘৃণিত ও পাপের কাজ। আর এই ঘৃণিত কাজটি সর্বপ্রথম পৃথিবীতে সংগঠিত করেছে লূত আলাইহিসসালামের সম্প্রদায়। পুরুষরা নারীর সঙ্গে যৌনক্রিয়া না করে পুরুষে পুরুষে রতিক্রিয়া করাই ছিল তাদের চরম নেশা। আর এই জঘন্য অপকর্ম তারা প্রকাশ্যে করে বেশি আনন্দ লাভ করত। যত সুন্দরী নারী হোক না কেন, নারীদের ত্যাগ করে তারা পুরুষের সঙ্গে রতিক্রিয়ায় মহাব্যস্ত হয়ে উঠত। ঘৃণিত যৌনতায় লিপ্ত হয়ে এমন এক পর্যায়ে সেই জাতি পৌঁছেছিল যে আসমানি গজব তাদের উপর অনিবার্য হয়ে উঠেছিল। এমন সময় আল্লাহ তাআলা লূত নবীকে পাঠালেন এবং লূত নবী সেই জাতিকে বলল, তোমরা কি এত দূর নির্লজ্জ হয়ে গিয়েছ যে তোমরা এমন সব নির্লজ্জতার কাজ করছো যা তোমাদের আগে পৃথিবীর কেউ করেনি? তোমরা স্ত্রীলোক ত্যাগ করে পুরুষের দ্বারা নিজেদের যৌন ইচ্ছা পূরণ করে নিচ্ছ। প্রকৃতপক্ষে তোমরা একেবারেই সীমালঙ্ঘনকারী জাতি। এভাবে লূত আলাইহিসসালাম সেই জাতিকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারা সেটা বুঝতে চায় না। লূত আলাইহিসসালামের স্ত্রী সুদম জাতির মেয়ে ছিল। সে ছিল সুদম জাতির যাবতীয় কর্মকাণ্ডের সমর্থক। এই কারণেই আল্লাহ পাক লূত আলাইহিসসালামকে আযাব অবতীর্ণ হওয়ার আগেই বলেছিলেন, এই স্ত্রীকে তোমাদের সঙ্গে গ্রহণ করো না, সে আল্লাহর বিধানের বিপরীত কর্মকাণ্ডের সমর্থক। আযাব আসার আগে লূত আলাইহিসসালামকে ও তার ইমানদার সঙ্গীদের ওই এলাকা থেকে হিজরত করার আদেশ দিয়েছিলেন।
পরিশেষে বলা যায়, সমকামী নারী পুরুষ ও তাদের ঘৃণিত কাজের মাধ্যমে পৃথিবীতে আল্লাহর শাস্তি ও গজব টেনে আনে। আল্লাহ তাআলা চূড়ান্ত বিপর্যয়ের মাধ্যমে সমগ্র এলাকাকে উল্টিয়ে দেন। আকাশ থেকে একাধারে বৃষ্টি ও পাথর বর্ষণ করে সমগ্র জাতিকে সমূলে নিশ্চিহ্ন করে দেন। বর্ণিত আছে, বর্তমান মৃত সাগর বা ডেড সি হল লূত আলাইহিসসালামের জাতির সেই বাসস্থান, যেখানে তাদের ধ্বংস করা হয়েছিল।